তো hello what's up guys, welcome back to another game play video. তো গাইস আজকে আমরা সেকেন্ডবারের মতো খেলতে চলেছি ওয়ার্মস জোন। যারা আমাদের গত ভিডিওতে দেখেন নাই সেটি দেখে আসেন গিয়ে, আমাদের HP LEGEND অ্যাকাউন্টে গিয়ে দেখেন, শুধু গিয়ে দেখেন, ভিডিওসে যান, 2 নম্বরে পেয়ে যাবেন। তো গাইস আজকে আমরা খেলবো ওয়ার্মস জোন। তো আমরা দেখি আগে আমাদের কাছে কি এর চেয়ে ভালো কোনো ইয়ে আছে, সাপ আছে। ও এই সাপটা গাইজ ভবিষ্যতে কিনবো। আপনারা যদি এই ভিডিওতে 14,000 লাইক করে দেন আর এবং 3,000 কমেন্ট করে দেন, তাহলে এই সাপ নেক্সট ভিডিওতে এই সাপ কেনা হবে গাইজ। দেখি এখন আমাদের কাছে আপাতত এটা দিয়ে খেলি গাইজ, কি করার করার। তো গাইজ আমরা এখন এখানে যাব, সেটিংসে যাব গাইজ, এখানে খাবার এটি থাক। এবং গাইজ আপনি বলবেন, গাইজ আপনারা কমেন্টে বলবেন যে নেক্সট ভিডিও কী নিয়ে হবে গাইজ। তো আমরা এখন কি আমরা ইনফিনিটি দেবো নাকি টাইম দিব নাকি 30 ইয়ার 100 দেবো? ফার্স্টে আমরা একটি ইনফিনিটি খেলি, ইনফিনিটি। তো গাইজ আমরা স্টার দিয়ে দিলাম, দেখা যাক আমাদের প্রো, আমরা প্রো হয়ে গেছি গাইজ। আপনারা জানেন ওই অলরেডি 5 গুণ আমরা পেয়েও গেছি। ও গ্রে গাইজ ফার্স্টে আমাদের সাবস্ক্রাইবারের জন্য আমাদের কপালে ও গাইজ আরেকটি 5 গুণ খেয়ে ফেললাম গাইজ। আমরা যাব, এটাকে মারবো, এটাকে মারবো গাইজ। গাইজ এটার মাথা কই, মাথা কই, মাথা কই, মাথা, আল্লাহু আকবার গাইজ, এটা কি হলো, আমরা নিজেরাই মরে গেলাম। তো গাইজ এখন আমরা টপ 1 করার চেষ্টা করবো গাইজ, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। তো গাইজ আমরা এসে পড়েছি গাইজ, এই তো 5 গুণ গাইজ, এই তো গাইজ আমাদের নেক্সট ভিডিওর সাপ। Oh really guys, just bad luck, no problem guys, I another trying for worms zone. তো গাইজ দেখা যাক, ও ফার্স্টে গাইজ আমরা 3টা পেয়ে গেলাম গাইজ। ও কয়েন, ও 4টা, আর আমাদেরটা খেয়েছিলি না বেড়া, তুই আমাদেরটা খেয়ে বাঁচতে পারবি বেড়া? গাইজ ও ভাবছে যে আমাদেরটা খেয়ে বাঁচতে পারবে গাইজ। এই যে পিকে ব্যাংক আমরা পেয়ে গেলাম এ আল্লাহ গাইজ, তাড়াতাড়ি যারা যারা ভিডিও দেখতেছেন এখনো লাইক করেন না তারা গাইজ লাইক করে সাবস্ক্রাইব করে পেশের বেল আইকনটি অল করে দেন গাইজ। তো এখন গাইজ এটাকে তো মারতে চেয়েছিলাম গাইজ এতক্ষণ ধরে, আপনারা যারা নেক্সট ভিডিও দেখেন নাই, এটাই কিন্তু আমাকে প্রায় একই ম্যাচে আমাকে বারবার মেরেছে গাইজ। এই দেখছেন গাইজ, সে অনেক চালাক। এ গাইজ এটা কি হলো আপনারা গাইজ একটু দেখেন কি হলো আমার সাথে। তো আমরা আরেকটা একটি ম্যাচটা দিয়ে দিচ্ছি গাইজ, দেখা যাক আমরা কি করতে পারি। ফার্স্টে আমরা এখন গাইজ আমরা 1 নম্বর হওয়ার চেষ্টা করবো, ঠিক আছে গাইজ। কোনো কিল করবো না, আমরা শুধু খেয়ে বড় হতে থাকবো। দেখি 5 গুণ পেলে ঠাস করে একটা কিল করে খেয়ে ফেলবো। আপনারা তো জানেনই যে 5 গুণ খেলে কি পরিমাণ হয়। এখন গাইজ আমরা এটা বেশি একটু পর্ব করতেছে গাইজ, অনেকক্ষণ ধরে জ্বালা দিয়েছে আমাকে। ও গাইজ আচ্ছা আমরা কি এখন রাজার কাছে যাবো? আচ্ছা দেখি তো রাজার কাছে গিয়ে কি হয়।
গাইজ, এই জন্য গাইজ আমি এগুলো খেলি না গাইজ, বুঝছেন? আচ্ছা গাইজ, আমি আপনাদের যদি ওয়ান নাম্বার না করতে পারি, রাজাকে একবার না একবার দেখাবো গাইজ, ঠিক আছে গাইজ? আপনারা রাজাকে কে কে দেখতে চান কমেন্টে জানান গাইজ। দেখি আগে আমরা রাজার এটা খাওয়া লাগবে গাইজ। রাজা যেখানে দেখায় ম্যাপ করতে খাওয়া লাগবে। ও গাইজ, ফ্রিতে গেলে কে? ও গাইজ, he is বোকা জুতা স্ন্যাক গাইজ। বোকা জুতা বলার কারণে গাইজ আপনাকে মাইন্ড করবেন না গাইজ। এই যে, এই যে, এই যে, গাইজ, এটা মরে নাই। এই তো গাইজ, আমরা পেয়ে গেছি। আমাদের কমুক না বাড়ুক, আমাদের টার্গেট হলো রাজা দেখানো আপনাদেরকে। রাজা কে আছে গাইজ আমি নিজেও জানি না, আপনারাও জানেন না। এখন আমরা দেখবো সবাই মিলে গাইজ। এখন আমরা কি করব গাইজ? এখন আমরা আমাদের ভিডিও হওয়ার কথা 10 মিনিট, এখন 5 মিনিট অলরেডি হয়ে গেছে। তখন আমরা স্পিডে কমপ্লিট করতে পারলাম না। তো গাইজ, এই তো গাইজ, পেয়ে গেছি গাইজ। রাজা নেওয়া দেখতে পেলে কি হয়েছে, আমরা নিজেরাই রাজা হবো গাইজ। আপনারা রেডি থাকেন। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করে নাই গাইজ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেন। আল্লাহ ধ্যাত ধ্যাত, সেজন্য খেলি না গাইজ। আচ্ছা আচ্ছা গাইজ, এই লাস্ট চান্স, এখন যদি না পারি আমরা আর খেলবোই না গাইজ। আচ্ছা, আমরা একই সাথে দুটো চ্যালেঞ্জ কমপ্লিট করবো আজকে গাইজ। একই সাথে দুটো চ্যালেঞ্জ কমপ্লিট করবো। আমরা শুধু রাজার কাছেই যাবো গাইজ। রাজার কাছে গিয়ে রাজাকে মারবো গাইজ একটু। ও গাইজ, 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 আমাদেরকে ফাঁদে ফেলে মারলো গাইজ। এর প্রতিশোধ আমরা নেবো। এই মাকড়সা গাইজ, এর প্রতিশোধ আমরা নেবো। আবার আমরা ইনফিনিটি ম্যাচ চার্জ দিলাম guys. Start, let's start our today's video guys. আমরা দেখছি একটি ম্যাগনেট খেলাম গাইজ, ওকে মেরে দিয়েছে গাইজ। আমরা এখান থেকে পালাও। ও অনেক প্রো প্লেয়ার, সেটা আমরা জানি guys. Wow, wow, amazing snake guys. আমি একটু ইংলিশ ভালো পারি, সেজন্য ইংলিশ ব্যবহার করতেছি guys. I am killing the snake. Yes guys, yes, yes, I am eating the piggy bank. Yes guys, আমরা এই যে মাকড়সার চাস্তো ভাই, মাকড়সার চাস্তো ভাই, চাস্তো ভাই, চাস্তো ভাই, চাস্তো ভাই, চাস্তো ভাই রে ভাই। গাইস, এই লাস্ট, সত্যি কথা বলতে এই লাস্ট। এখন আমরা শুধু মাকড়সাকে মারবো গাইস। আমাদের চ্যালেঞ্জ একটার পর একটা হতে চাচ্ছে। এই আমাদের ফেভারিট স্নেক, আমাদের নেক্সট ভিডিওর স্নেক গাইস। দেখি আমরা এটাকে কি করতে পারি guys. Guys, mission complete guys, mission complete. But আমার খানাটা ওকে হলো গাইস। দেখেন আমাদের উপরে একটা, ও ও গাইস, আমরা দুটো, ও ভাই গাইস, এখন আমরা রাজাকে মারেছি গাইস।
ও নো গাইজ, আপনারা একটু খেয়াল করে দেখেন, 22,000 হয়েছিল আমাদের, 22,073। আমরা ছিলাম 10 নম্বরে, আমরা দুটো কয়েন কালেক্ট করেছি, দুইজনকে মারছি গাইজ। আমরা এই লাস্ট ম্যাচ আরেকটু এই এক্সাইটমেন্ট নিয়ে আরেকটি ম্যাচ। ও ভাই, এগুলা কি গাইজ, এগুলা কি গাইজ? আবার আমাদের সেই জায়গায় দিয়েছে রে ভাই, সেই জায়গায় দিয়েছে গাইজ। আমাদের এক্সাইটমেন্ট কিন্তু গাইজ বেড়ে চলেছে গাইজ। আমরা এই last match, last match, last match আগে আমরা এটাকে কিল করবো। এটা কি কিল করতে পারবো গাইজ? গাইজ আপনারা কমেন্টে জানান এটা কি আমরা কিল করতে। ও শালার শালা, তোকে তো আমরা খেয়ে ফেলবো, আমরা খাবোই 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 খাবোই। আচ্ছা guys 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 guys, oh no guys, guys আমার পিসি একটু ল্যাগ করতেছে গাইজ। এখন গাইজ এই লাস্ট গাইজ, আমি তো আপনাদেরকে একটা মিশন তো কমপ্লিট করেছি গাইজ। আমি আপনাদেরকে কি দেখিয়েছি বলেন তো? আপনার রাজা দেখিয়েছি গাইজ, যার ছিল প্রায় 1 মিলিয়নের কাছাকাছি। গাইজ আমরা আবারও রাজা দেখার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা যাচ্ছি রাজার উদ্দেশ্যে। ও পথে পেয়ে গেলাম রাজার খাজানা guys. Wow, gold coin, I own the gold point. And guys এটাকে মারার চ্যালেঞ্জ। যা গাইজ, না গাইজ আর খেলবো না ভাইয়া, খেলেন না গাইজ। আমার ছোট ভাই বলছে আরেকটা খেলবো। Let's start guys. Okay, last match, last match, last match guys. আমাদের প্রো খেলা এখন দেখানো লাগবে না গাইজ। গাইজ ভলিবল একটি স্টার্ট হয়ে গেছে গাইজ, যাই খেলে খেলে ফেলি। আপনারা দেখবেন এখন প্রো প্লেয়ারের গেম প্লে। কিচ্ছু করেনি গাইজ, কিচ্ছু করেনি, আরেকটা দিতেই হবে, চ্যালেঞ্জ কমপ্লিট করাই লাগবে। এই গাইজ গাইজ আজকে মোবাইল ভেঙে ফেলবো গাইজ। কি গাইজ? আচ্ছা গাইজ আমরা যদি এটাকে মারতে পারি, কিচ্ছু করেনি গাইজ, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হবে আমাদের। আচ্ছা গাইজ আমরা আগে একটু বড় হই, তারপর আমরা একটু কিল করার চেষ্টা করব। আমরা একটু বেশি খেলে ফেলতেছি গাইজ, ঠিক আছে? আগে আমরা এটাকে গাইজ দেখছো, আলহামদুলিল্লাহ গাইজ আমরা একটু আগে গাইজ আজকের চ্যালেঞ্জ হবে 30,000, ঠিক আছে? 30,000 নিতে পারলেই আপনারা একটা লাইক দিবেন, ঠিক আছে? ওয়াও, শালা এসে মরেছে।
গাইজ, আর খেলবো না। তো গাইজ, আজকের জন্য এখানেই। তো দেখা হবে পরবর্তী কোনো গেম প্লে ভিডিওতে। তো গাইজ, আপনারা কমেন্ট করবেন যে আমরা পরবর্তী কোন গেম প্লে ভিডিও আনবো। আমি ভাবছি যে ওয়ার্মস জোনের পার্ট 3 আনবো। তো গাইজ, আপনারা যারা যারা পার্ট 3 চান তারা কমেন্টে পার্ট 3 লিখে লাভ লাভ একটা দিয়ে কমেন্ট করেছেন। তো যারা যারা সাবস্ক্রাইব করে নাই, যারা যারা এখনো ভিডিওতে লাইক দেননি, তারা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেন। তো গাইজ, আজকের জন্য।